জয় কাকে প্রলোভিত করে না? জয়ের স্বাদ সবার মনকে প্রলুব্ধ করে। সেই জয় কোনো মিত্রের বিরুদ্ধে হোক, শত্রুর বিরুদ্ধে, আত্মীয়ের বিরুদ্ধে বা কোনো অপরিচিতের বিরুদ্ধে। আর যে ব্যক্তি জীবনে এই সত্য জানতে পারে, প্রতিযোগিতার দৌড় থেকে সম্পর্ক ত্যাগ করে, সে কেবল সাফল্য লাভই করবে না, বরং সুখ লাভও করবে। কারণ যখন অন্যের প্রতি ঈর্ষার ভাব শেষ হয়ে যায়, অন্যের থেকে শ্রেষ্ঠ হওয়ার মনোভাব ত্যাগ করা যায়, তখন মনোযোগ সর্বদা নিজের প্রতি থাকে আর নিজেকে আরও সমৃদ্ধ করে তোলা যায়। বাঁচার জন্য শ্বাস নেওয়া, ভোজন করা এবং জল পান করা যতটা প্রয়োজনীয়, ততটাই প্রয়োজনীয় হলো অনুশাসন পালন করা। সে আপনি বিদ্যার্থী হন বা প্রজা হন, রাজা হন, সৈনিক হন, গৃহিণী হন বা অন্য কেউ, অনুশাসন সবার জন্য গুরুত্বপূর্ণ। সেই জন্য যে নিয়ম আপনি নির্বাচন করেছেন আর যে নিয়ম প্রকৃতি আপনার জন্য নির্বাচন করছে, সেগুলো পালন করুন। এতে স্বাস্থ্য ও ভালো থাকবে আর মনও।